আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। এখন আপনাদেরকে জানিয়ে দিব আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন প্রধান খলিফার নাম, অর্থাৎ চারজন প্রধান খলিফার নাম জানাবো। তারা জন্মগ্রহণ করেন কত খ্রিস্টাব্দে, ইন্তেকাল করেন কত খ্রিস্টাব্দে, আর তাদের খেলাফত কাল ছিল কত বছর, সে বিষয়টি কিন্তু আপনাদের জানাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কিন্তু এই ভিডিওটি। অনেকে আছে যে এই খোলাফাদের নাম, এই সাহাবিদের নাম আর ফেরেশতাদের নাম গুলিয়ে ফেলায়, তাদের জন্য কিন্তু প্রযোজ্য গ্রহণযোগ্য একটি ভিডিও দেখতে থাকুন, অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। প্রথমত হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব থেকে কাছের যে সাহাবী ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর বলছেন যে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, সারা দুনিয়ার মানুষের আমল এক পাল্লায় দিলেও আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল হলো বেশি হয়ে যাবে, সুবহানাল্লাহ। তো এই জন্য প্রথমত হলো হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব থেকে চারজন সাহাবীর ভিতরে সব থেকে কাছের যে সাহাবী ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর বলতে পারেন, তিনি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর ছিলেন। চারজন সাহাবীর ভিতর শ্বশুর ছিলেন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি জন্মগ্রহণ করেন 573 খ্রিস্টাব্দে, ইন্তেকাল করেন 634 খ্রিস্টাব্দে। তিনার খিলাফতকাল ছিল 11 থেকে 13 হিজরি পর্যন্ত। অর্থাৎ আপনারা জানতে পারলেন প্রথম খলিফা হলো হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির শ্বশুর ছিলেন। দ্বিতীয়ত হলো হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্যকারী। তিনি জন্মগ্রহণ করেন 583 খ্রিস্টাব্দে আর তিনি মৃত্যুবরণ করেন বা ইন্তেকাল করেন 644 খ্রিস্টাব্দে। তিনার শাসনকাল ছিল বা তিনি খিলাফত করেছিলেন 13 থেকে 23 হিজরি পর্যন্ত, অর্থাৎ তিনার খিলাফতকাল ছিল হলো এই। তিনিও কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আমার আপনার নবীর কিন্তু শ্বশুর ছিলেন। তারপর তিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জন্মগ্রহণ করেন 585 খ্রিস্টাব্দে, তিনি ইন্তেকাল করেন 665 খ্রিস্টাব্দে। তিনার শাসন আমল ছিল বা খেলাফতকাল ছিল 24 থেকে 36 হিজরি পর্যন্ত। তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জন্মগ্রহণ করেন 600 খ্রিস্টাব্দে, তিনি ইন্তেকাল করেন 661 খ্রিস্টাব্দে। তারপরে তিনার শাসনকাল ছিল বা খেলাফতকাল ছিল 36 থেকে 41 হিজরি পর্যন্ত। মজার বিষয় হলো এই যে চারজন খোলাফা বা সাহাবীর নাম আপনারা দেখতে পারছেন বা শুনলেন, এই চারজন সাহাবীদের ভিতরে দুইজন ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর, অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু নবীর শ্বশুর ছিলেন। অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের নাম আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের নাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহিত স্ত্রী ছিলেন। তিনি কিন্তু আমাদের উম্মাহাতুল মুমিনিন। তো এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হলো ওই দুইজন সাহাবার মেয়ে, এই জন্য তারা হলো নবীর শ্বশুর হচ্ছে। আর এইদিকে 3 নম্বর উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মেয়েকে বিবাহ করেছিলেন, এই জন্য তিনি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের জামাই। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তো আমাদের না জানার কথা না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিবাহ করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তারই সন্তান কিন্তু ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমাদের জান্নাতের সর্দার হবে। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি মহিলাদের সর্দার হবেন। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা কিন্তু জান্নাতি যুবকদের সর্দার হবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন বিশিষ্ট খলিফার নাম, তাদের জন্ম, মৃত্যু এবং খেলাফতকাল। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।